2025 সালের ঈদে সিকান্দার নিয়ে হাজির হচ্ছেন বলিউড ভাইজান খ্যাত সালমান খান এই সিনেমায় প্রথমবারের মতো তার বিপরীতে কাজ করবেন দক্ষিণী ইন্ডাস্ট্রির জনপ্রিয় নায়িকা রাশ্মিকা মান্দানা ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে এবার জানা যায় এই সিনেমায় নির্মাতারা আরও একজন নায়িকাকে চূড়ান্ত করেছেন রাশ্মিকার পাশাপাশি ভাইজানের সঙ্গী হচ্ছেন কাজল আগরওয়াল সম্প্রতি কাজল তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে সূর্যমুখী ফুলের তোডার একটি ছবি শেয়ার করেন যার উপরে তিনি তার ভিআইপি আইডি কার্ড রেখেছিলেন ছবির সঙ্গে ট্যাগ করা হয়েছে সিকান্দার দিন এক ছবিতে তিনি প্রয়োজন সংস্থা নাদিয়াত ওয়ালা গ্র্যান্ডসোন এন্টারটেনমেন্ট এবং তার সহ অভিনেত্রী রাশ্মিকাকেও ট্যাগ করেছেন কাজলে শেয়ার করা এই একটি ছবি সিকান্দারে কাজলের অভিনয়ের বিষয়টি ভক্ত অনুরাগীদের কাছে স্পষ্ট করেছে যা দ্রুত ভাইরাল হয়ে উঠেছে কাজল এবং সালমান এর আগে কখনো স্ক্রিন স্পেস শেয়ার করেননি ভক্তরা একটি জিনিস নিয়ে সত্যিই উচ্ছ্বসিত তা হলো এই জুটির মধ্যে নতুন রসায়ন দেখার উল্লেখ্য সিকান্দার সিনেমা দিয়ে দীর্ঘ সময় পর পর্দায় প্রত্যাবর্তন করতে যাচ্ছে সালমান খান তার শেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ছিল টাইগার থ্রি কাজলের জন্য সিকান্দার আগামী বছর যে তিনটি বড় সিনেমার রিলিজ পেতে চলেছেন তার মধ্যে একটি কমল হাসান অভিনীত ইন্ডিয়ান থ্রি এবং বিষ্ণু মাঞ্চুর পৌরাণিক কানাপ্পা যার মধ্যে কাজল একটি গুরুত্বপূর্ণ কেমীয় চরিত্রে অভিনয় করেছেন এদিকে আনুষ্ঠানিকভাবে সিকান্দার মুক্তির তারিখ এখনও ঘোষণা করা হয়নি